আল্লাহর ওলির কাছে একজন ভিক্ষুক আসলেন, ভিক্ষুক করতে একজন হিন্দু মানুষ এসে বলে, বাবা ভগবানের ওসিলায় আমাকে করা ভিক্ষা দাও। আল্লাহর ওলি বললেন, বাবা তোমাকে তো ভিক্ষা দেওয়া যাবে না। আল্লাহর ওলি বললেন, সিলেটের শাহজালাল ইয়ামেনী এমন মুসলমান হিন্দু যেখানে কোরবানি হতো না, যেখানে কোরবানি হতো না, নামাজ হতো না, যেখানে আজান চলতো না, কোন দাড়িওয়ালা টুপিওয়ালাদের এই জমিনের মধ্যে আসা নিষেধ ছিল, গৌরগোবিন্দের ঘোষণা ছিল, সেখানে শাহজালাল এসে কোথায়? আপনারা শুনলে খুশ আরো কষ্ট পাবেন। বুড়ানুদ্দিনের ছেলের আকিকা দেওয়ার জন্য গরু কুরবানি করা হলো, নিজের কলিজার টুকরা সন্তান বুড়ানুদ্দিনের বুক থেকে টেনে হিসড়ে নিয়ে যাওয়া হলো, বাবার চোখের সামনে সন্তানকে লাশ বানাই দেওয়া হলো, এই দুনিয়ার মধ্যে তারে কুরবানি করা হলো। এর সেই সিলেট, যে সিলেটের জমিনে আজকে লক্ষ লক্ষ গরু কুরবানি হয়, লক্ষ লক্ষ পশু কুরবানি হয়। একদিন ছিল যারা পশু কুরবানির জন্য নিজের বুকের রত্ন, নিজের কলিজার টুকরা সন্তানকে পর্যন্ত তারা হত্যা করেছে। আজকে সিলেটের এমন এমন বাড়ি আছে, এমন এমন বাবা রে, এমন এমন লোক আছে দশটা পনেরোটা করেও কুরবানি করে সিলেটের জমিনে। আর সেদিন একটা পশু কুরবানি করার কারণে ওরে মুসলমান বুড়ানুদ্দিনের কলিজার টুকরা ছিনিয়ে নিয়েছিল। আমরা কি ভুলি নাই? আমরা ইতিহাস সাক্ষী দেয়। আজকে সেই সিলেটের জমিনের মানুষ কোনদিন শাহজালালের বিরোধিতা করতে পারে না। এই সিলেটের মানুষ তাওয়াল পৃথিবীর মানুষ এই সিলেটের জমিনকে অস্বীকার করতে পারবে না। এই সিলেটের জমিনে যত অসংখ্য আল্লাহর ওলিরা আছে, তারা জ্বালিয়ে পুড়িয়ে এই দুনিয়ার মধ্যে ইসলামের পতাকা উত্তোলন করেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। ওই আল্লাহর ওলি কি করলেন? বলে, বাবা তুমি আমার কাছে ভিক্ষা দেওয়ার মতো কিচ্ছু নাই, তুমি বিদায় হয়ে যাও। বলে, হুজুর আপনার সামনে যে পানির গিলাসটা দেখা যায়, ওই পানির গিলাসটা আমাকে দেয়া দেন। বলে, বাবারে তোরে আমি দিতাম, পানির গিলাসটা তোরে ভিক্ষা দিতাম, কিন্তু ভগবানের নামে চাইছি রে, এই জন্য তোকে দিব না। তুই যদি আল্লাহর হস্তে চাইতি, আমার আল্লাহকে বলতে, আল্লাহর হস্তে যদি চাইতি তাহলে দিতাম। সুতরাং সব কিছুর মালিক আমার আল্লাহ, তুমি ভগবানের দোহাই দিয়ে চেয়েছো, কোনোদিন সম্ভব নয় এটা দেওয়া নয়। ফকির মানুষ, লুবি মানুষ, চিন্তা করছে এত সুন্দর গিলাস টোটা নিতেই হবে। পরবর্তী সময় এসে বলে, হুজুর আল্লাহর রাস্তায় আপনার ওই গিলাসটা আমাকে ভিক্ষা দেন। মারহাবা বলা যাবে না? একটু জোরে বলা যাবে না? হুজুর ওই গিলাসটা আমাকে ভিক্ষা দেন, আল্লাহর রাস্তে ভিক্ষা দেন। ভিক্ষা দিয়ে দিলেন। হুজুর বললেন, বাবা ভিক্ষা দিব, আর বাবা আপনি কয় আপনি তো একজন ফরেজগার মানুষ, ইমানদার মানুষ, কেমনে ধনী হওয়া যায়? আমি গরিব মানুষ, সারাদিন ভরে ভিক্ষা করি, সারাদিন ভরে বাড়ি বাড়ি ঘুরে বেড়াই, আমি যে ভিক্ষা পাই আর দ্বারা আমার সংসার চলে না, সন্তানাদিকে ঠিক মতো খাওয়াইতে পারি না। আপনি বলেন আমি কি কাজ করলে ধনী হওয়া যাবে, সেই কাজটা আমার শিখায়া দেন। আমার আল্লাহর ওলি বলে, বাবারে তুমি ভিক্ষা ছেড়ে দাও, এই হাতটা সেটা ছেড়ে দাও, দুনিয়ার মধ্যে ছেড়ে দাও, মানুষের কাছে হাত পাতা ছেড়ে দাও, আমার মাওলার কাছে চাও। ভিক্ষুক বলে, আমি চাইতে পারি, কি কাজ করলে আমি ধনী হব, কি কাজ করলে আমি টাকাওয়ালা বাড়িওয়ালা হব, যদি বলতে পারেন তাহলে আমি আপনাকে ভিক্ষা বৃত্তি ছেড়ে দিব। আল্লাহর ওলি ডাকতে বলে, বাবা আমারে তুমি আমার কাছে কদমের মধ্যে সাতটা দিন সময় দিবা। কয়টা দিন? সাতটা দিন আমার কদমের মধ্যে থাকবা, আর সাতটা দিন তুমি আমার কদমের মধ্যে থাকবা, এরপরে তুমি কেমনে ধনী হবা তোমার আমি বলে দিব। উনি চলে আসলেন ধনী হওয়ার লোভে। ফকির মানুষ অনেক লোভে পড়ে গেলেন, ভিক্ষুক মানুষ। এসে প্রথম দিন দেখে আল্লাহর ওলি সারা রাত ভরে তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ আমি গুনাহগার, আমি পাপী, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও গো আল্লাহ। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহর ওলি সারা রাত ভরে কান্দেন। উনি মুসলমান ও মুসলিম, উনি বসে বসে চিন্তা করে, এই আল্লাহর ওলির কাছে আসলাম, উনি তো কোনো পরামর্শ দেয় না, শুধু আল্লাহর জিকির করে, রাত ভরে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন পড়ে। এত পাগল, আল্লাহর পাগল, এই লোকটা তো নিজেই তো খানা খায় না, নিজেই তো ঘুমায় না, আমারে কি দিবে? ওরে প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিন ডাকতে বলে, আল্লাহর ওলি তুমি নামাজ পড়ো, এত মজা লাগে দেখতে, তুমি সারা রাত ভরে যখন আল্লাহ জিকির করো যায় নামাজের মধ্যে বসে, তখন আমার মন চায় আমিও জিকির করি, আমিও নামাজ পড়ি, আমাকে একটু নামাজের নিয়ম কানুন শিখে দাও, আমি নামাজ পড়তে চাই, কোরআন পড়তে চাই, একটু আমার নিয়ম শিখায় দাও। আল্লাহর ওলি বললেন, বাবা তাহলে কাজ করো, ওযু গোসল করে আসো, পবিত্র হয়ে আসো। আল্লাহর ওলি ডাকতে বলেন, বাবা তুমি এখন এবার কি করলেন? ওনাকে নিয়ম কানুন শিখায় দিলেন। বলে আমি আর হিন্দু থাকতে চাই না, আমাকে মুসলমান বানিয়ে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি কালেমা পড়ায় মুসলমান বানায় দিছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, ফুলতলি বাবার বাংলাদেশ, বলো এনায়েতপুরের বাংলাদেশ, ফরিদপুরের বাংলাদেশ, বদরপুরের বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। বল রহম করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। এই শাহ জালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, ওই তিনশো ষাট জন আউলিয়ার বাংলাদেশ, হাজারো অলির বাংলাদেশ। জোরে বলো মারহাবা। ওগো তাদের পথে, তাদের পথে, তাদের মতে কবুল করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। বলেন শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, ফুলতুলিসের বাংলাদেশ, ওগো এনায়েতপুরের বাংলাদেশ, বদরপুরের বাংলাদেশ, ওগো ওলি আল্লাহর বাংলাদেশ, কামেল পীরের বাংলাদেশ। জোরে বলুন মারহাবা। এক শ্রেণী এরা মুখে মুখে বলতো, এরা কি করছে? শাহজালালের মাজারে বোমা মারছি আমরা, শাহপরানের মাজারে বোমা মারছি আমরা। এরে আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে কোন তারা বলবে আমার না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, বিল আখিরাত, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় হাবিব রে, ওই বাটপারের দলেরা আপনার কদমের মধ্যে যাবে ইমানদার বলে দাবি করবে। এই বাংলার জমিনে কিছু বাটপার ছিল, ওলি আল্লাহদের শান বলে আর মাজারে যে বোমা মারে, এই সমস্ত বেঈমানদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার দেশে বড় কিছু মুফতি আবার বাইর হইছে, মাজার ভাঙ্গার দলিল দিতেছে, মাজার ভাঙ্গে গুঁড়ো করে দাও। এ আয় ভাঙতে, ঠ্যাঙ্গের গলা ভেঙ্গে ফেলবো। এক চুল রক্ত গায়ে থাকতে, এক ফুটা রক্ত দেহের মধ্যে থাকতে মাজারের দিকে চোখ দিলে তোদের চোখ উপড়ে নিয়ে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওলি আল্লাহদের মাজার পূজার জন্য নয়, ওলি আল্লাহদের মাজার আমরা জিয়ারত করি। জোরে বলেন ঠিক কিনা?
ওলি আল্লাহদেরকে নিয়ে মার্কেট পাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে, চিল্লায় মার্কেট পাওয়া যাবে না, চিল্লায় মার্কেট পাওয়া যাবে না। ওলি আল্লাহদেরকে ভালোবাসো, এমনি মার্কেট হবে। জোরে বলেন ঠিক কিনা? ওলি আল্লাহদের মাজার ভাঙতে যারা এসেছিল, অতীতে আমরা দেখেছি অনেকে পায়ে ক্যান্সার হয়েছে। একজন কইছে লাথি মেরে মাজার ভেঙে দাও, দেখলাম তার পা ক্যান্সার হয়ে কাটা লাগছে। জোরে বলেন ঠিক কিনা? ওলি আল্লাহদের মাজারের সঙ্গে বেয়াদবি করো না। তৎকালীন জামানায় বেয়াদব ছিল, এখনো আছে, নবীর জামানাও ছিল। মুনাফিক মুসলমান, দালি মুসলমান, মালি মুসলমান, মুনাফিক মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? এই মুনাফিকদের দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি সব আছে, কিন্তু রাসূলের কথা শুনলে, ওলি আল্লাহদের কথা শুনলেই চুলকানি রোগ বাড়ে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে। এই জন্য বলতে পারে, মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। হাদিসের বর্ণনা অলিগণ মরে না, কানের দল হাদিস কুরআন পড়ে না। এর কামেল পীর যে জনে জিন্দায় আছে ধরাতে, কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, দেখো না হাদিস কুরআন ঘাটিয়া, তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা, তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। জোরে বলেন মারহাবা। উনি কি করলেন? সব কিছু দিয়ে দিলেন। এবার আল্লাহর ওলি বলে, বাবা তুমি কি ধনী হতে চাও? বলে হুজুর আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আর ধনী হতে চাই না, কারণ আপনার কদমের মধ্যে আসিয়া আমি আমার আল্লাহকে খুঁজে পেয়েছি, রাসূলকে খুঁজে পেয়েছি। আপনার কদমের মধ্যে আমি আসা পর আমি আমার জীবনকে পাল্টে দিছি গো হুজুর। আমি যদিও গরিব, তবু আপনার কাছে না আসলে আমার মাওলারে পার ঠিকানা পাইতাম না। আপনার কদমের মধ্যে না আইলে আমার রাসূলকে পার ঠিকানা পাইতাম। হে, আমি ধনী হতে চাই না, আমি বাদশাহী হতে চাই না, আমি হতে চাই আমার আল্লাহর গোলাম। আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন আমি দিনের পথে থাকতে পারি। আল্লাহর ওলি বললেন, যাও, তোমাকে বিদায় দেয়া হলো।
তিন দিনের মাথায় তিন দিন সাত দিন সময় দিলেন, কিন্তু তিন দিনের মাথায় আল্লাহর ওলিদের পরশ পাথর, পরশ পাথরের সঙ্গে লোহায় ঘষণ লাগলে সোনা হয়ে যায়, পাথরে ঘষা লাগলে মুসলমান সোনা হয়ে যায়। শুনে নেন, শুনে নেন, এই পরশ পাথরগুলো হলো আল্লাহর ওলি। এই আল্লাহর ওলিদের ছোঁয়া লাগিয়া সিলেট জমিনটাকে পুণ্যভূমি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর ওলি বিদায় দিয়ে দিলেন। উনি নামাজের জন্য মসজিদ খুঁজতে লাগলেন বাড়ি এসে। উনি মসজিদ খুঁজে পায় না। হঠাৎ করে দেখে একজন বিধবা মহিলার সঙ্গে দেখা হলো। ফকির ডাক দিয়ে বলে, মা গো, ও মা, বলতে পারো কি মসজিদ মে আমার হাত ধরো। এবার ওই বৃদ্ধ মহিলার হাত ধরলেন বা বৃদ্ধ লোকটার হাত ধরলেন। হাত ধরিয়া চোখের পলকে চলে গেলেন মসজিদে। যা মসজিদ পেয়ে গেলেন। ওনাকে এবার বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ লোকটা বললেন, বাবা শুনে নাও, আল্লাহকে যারা পাইতে চায় অতি ফস করে পেয়ে যায়। কপাল যাদের ভালা, যাদের নসিব ভালা, আল্লাহকে তারা পেয়ে যায়। যেমনি ভাবে তুমি অতি ফস করে আল্লাহকে পেয়েছো, রাসূলকে পেয়েছো, তদ্রূপ তোমার নামাজের স্থান, তোমার নিয়তটা ভালো ছিল, তোমার সহি নিয়ত থাকার কারণে এই দুনিয়ার বুকে তুমি আল্লাহ আল্লাহ রাসূলের ঠিকানা পেয়েছো। এমন কিয়ামত কিয়ামতের ময়দানে পরপারে আল্লাহ তোমার জন্য নাজাতের ব্যবস্থা করে রাখবে। সুতরাং যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ পাওয়ার জন্য পাগল হয়ে যায়, আল্লাহ তাআলা অতি ফস করে ওই পাগলের সেই পথটা দেখা দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই জন্য ওলি আল্লাহর মুসলমান শোনো না, ফকির লোকের সঙ্গে বেয়াদবি করো না, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করো না, তাকবীরে পোকা লাগবে। এ মুসলমান শুনে না, এটাও বললে আবার দোষ। কয় হুজুর কিছু কিছু পীর সাহেবরা তাকবীরের পোকা দেখায়, ভয় দেখায়। না রে বাজান না, কারণ আল্লাহর ওলিরা পৃথিবীর কোনো মুখাপেক্ষী নয়, পৃথিবীর কোনো মুখাপেক্ষী নয়, তারা হলো আল্লাহর মুখাপেক্ষী। যারা দুনিয়া লোভী তারা দুনিয়ার মুখাপেক্ষী, কিন্তু কোন কামেল পীর পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার মুখাপেক্ষী ব্যতীত পৃথিবীর মুখাপেক্ষী হতে পারে না। কারণ এই পৃথিবীর মধ্যে সব আল্লাহ পীর কোনো মাকসুদ নয়, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য কামেলের কাছে যা হয়, আর ওই কামেল পীরের কাছে যা পাওয়ার যদি পরিবর্তন, আমলের পরিবর্তন না হয়, মনে করবেন আপনার কপালের দোষ এবং পীর সাহেবেরই দোষ। সেই মুসলমান শুনে নেন, শুনে নেন। এই জন্য আল্লাহর ওলিদের দপ্তরে বেশি বেশি যাবেন, কারণ আল্লাহ পাওয়ার জন্য, রাসূলকে পাওয়ার জন্য। সুতরাং এই দুনিয়ার মধ্যে আমরা তো নবী পাই নাই, ওলি আমরা পেয়েছি আল্লাহর ওলিরা। যারা দুনিয়ার মধ্যে জিন্দা আছে, আল্লাহ বলে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলে আলা সাবধান ইন্না নিশ্চয় আরে মুসলমান নামাজের আগে আলা আলা বলে নাই, নামাজের আগে আলা বলে নাই, হজের আগে আলা বলে নাই। আল্লাহ বলছেন আল্লাহর ওলিদের বিষয় আলা সাবধান, ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুম ওদের উপরে জানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। সুতরাং আমি আপনি যতই চিন্তা করি, এই আলেম ওলামা শোনো, আমি যতই আপনি গবেষণা করেন আর চিন্তা করেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাঠায়, দুনিয়ার কোনো মানুষ ওলি বানায় না। আর এই আল্লাহর ওলিদেরকে পাঠাইছে দ্বীন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। জোরে জোরে বলেন ঠিক কিনা?